সন্তানেরা আছে আমার ভালোবাসার জন্য, এটাই যথেষ্ট আমার কাছে। বাকি ভালোবাসার কথাটা আমি পাবলিকলি বলতে চাই না, not interested about it. আমার পার্সোনাল মানে রিলেশনশিপ স্টেটাসটা আমি পার্সোনাল রাখতে পছন্দ করি। বসন্ত নিয়ে আমার প্ল্যানটা আসলে কোনো কিছুই নেই এই মুহূর্তে। বসন্ত এবং ভ্যালেন্টাইন নিয়ে কোনো প্ল্যানটাই নেই, কারণ আমি ওয়েট করতে চাচ্ছি till the election is over, then we'll get to see what happens and uh, probably will understand we'll be able to do any uh, functions, any program or any anything at all. তা না হলে আমি জানি না, অনেকেই এরকম অনলাইনে শুনছি জামাত যদি আসে ক্ষমতায় তাহলে কি আমরা ভ্যালেন্টাইন ডে পালন করতে পারবো? তো এই প্রশ্নটা আমারও কিন্তু খানিকটা রয়েছে। তো বসন্ত এবং ভ্যালেন্টাইনের যে কথাটা বললেন না, আমার ওইটাই, মানে আমি আসলে বুঝতে পারবো যে এটা পালন করতে পারবো কিনা আফটার টুয়েলভ ফেব। আমি অবশ্যই একটা সুষ্ঠু, একটা নির্ভেজাল এবং বায়াসলেস একটা রাজনৈতিক প্রেক্ষাপটকে আমি দেখতে চাই প্রত্যেকটা দলের মাঝে, এবং সেই দিনটাও আমি দেখতে চাই যেই দিন আমরা অন্যান্য দেশের মতো দেখব যে একটা রাজনৈতিক দল যে কিনা ক্ষমতায় নেই, কিন্তু ক্ষমতায় না থাকা সত্ত্বেও আরও একটা রাজনৈতিক দল যে ক্ষমতায় আছে তাকে দেশের স্বার্থে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিচ্ছে। আমরা এরকম একটা রাজনৈতিক প্রেক্ষাপট দেখতে চাই, এরকম একটা দেশ চাই।